প্রতিমা ও প্রতাপবাবু সকালে বাগানে বসেন। তাহলে এটা ইংরেজি কী হবে? প্রতিমা একজনের নাম, প্রতিমা হবে, ও ইংরেজি অ্যান্ড, প্রতাপবাবু একজনের নাম, প্রতাপবাবু হবে, সকাল ইংরেজি মর্নিং, আর বাগান ইংরেজি গার্ডেন, আর বসেন ইংরেজি সিট। তাহলে যদি এভাবে বলি, Pratima and Pratapbabu morning garden sit, ইংরেজিটা হবে? হবে না। কেন হবে না? যেমনটি হবে না, যদি এখানে বলতাম বসেন ও সকাল প্রতিমা বাগানে প্রতাপবাবু, বললে যেমন বাংলাটা বাক্যটা হবে না। তো বাংলা বাক্য তৈরি করার যে নিয়ম, যে শব্দগুলোকে পাশাপাশি এমনভাবে বসাতে হবে যাতে একটা মনের ভাব প্রকাশ পায়। ঠিক তেমনি ইংরেজি সেন্টেন্স তৈরি করতে গেলেও বাংলা শব্দগুলোকে হুবহু ইংরেজি করে পাশাপাশি বসিয়ে দিলে সেন্টেন্স হবে না। তার একটা নিয়ম আছে। সেই নিয়মটা কি, এটা জানতে পারলেই ইংরেজিটা তোমরা শিখতে পারবে এবং বলতে পারবে। তো আশা করি যারা আমার এই চ্যানেলটি দেখেন বা যারা ইংরেজি একটু জানেন তারা জানেন যে ইংরেজি সেন্টেন্স তৈরি করতে গেলে দিতে হয় প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। তার পাশাপাশি আর একটা কী জিনিস দেখতে হয়? টেন্স। দেখো এখানে বলেছে যে প্রতিমা প্রতাপবাবু সকালে বাগানে বসেন, তো এটা কোন টেন্স? এটা হচ্ছে রোজ বসেন। তার যে কাজ রোজ হয় তাকে কি বলে? Present indefinite tense. Present টেন্সের তিন চারটে ভাগ, তার মধ্যে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স চ্যাপ্টারটা আমরা এখন করছি, তো সেটাই বলছি এখন। এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স মানে প্রত্যেক দিন বাগানে বসেন, রোজ কাজটা হয়। তা কে বসে? প্রথমে বাদ করতে হবে সাবজেক্ট। সাবজেক্টকে কে কাজটা করে? প্রতিমা ও প্রতাপবাবু। তা প্রথমে আমরা কি দেবো? সাবজেক্ট প্রতিমা অ্যান্ড প্রতাপবাবু দিয়েছি, প্রতিমা অ্যান্ড প্রতাপবাবু, এটা হলো সাবজেক্ট। প্রতিমা একটা সাবজেক্ট, প্রতাপবাবু একটা সাবজেক্ট। অ্যান্ডটা হলো কনজাংশন। কেন অ্যান্ডটা কাজ কি? অ্যান্ডের কাজ তা দুটি ওয়ার্ড বা দুটি নাউনকে যোগ করছে। প্রতিমা একজনের নাম, এটা নাউন, প্রতাপবাবু একজনের নাম, এটা নাউন, দুটো নাউনকে যোগ করছে কে? অ্যান্ড। এটা হলো কনজাংশন। সবগুলো মিলে হলো সাবজেক্ট। এবার বার করে সাবজেক্ট পর কী দিব? ভার্ব। এই শব্দ, এই যে বাক্যটা আছে এর মধ্যে কি কাজ করেন এরা দুজন? বসেন, বসা কাজটা। তো বসা ইংরেজি কি? সিট। তো দেখো এখানে বসার কথাটা বাংলাতে শেষে আছে, কিন্তু আমরা কি দেব? সাবজেক্টের পরেই দিয়ে দেব। এটা হচ্ছে নিয়ম। তো প্রতিমা অ্যান্ড প্রতাপবাবু সিট, এটা হলো ভার্ব।
বসেন। কোথায় বসেন? ইন the garden, বাগানে, মানে বাগানের মধ্যে, ইন the garden হলো, এটা হলো অবজেক্ট। এবার কখন বসেন? না তো সকালে, ইন the morning. তার Pratima and Pratapbabu sit in the garden in the morning. এইভাবেই বাংলা থেকে ইংরেজি সেন্টেন্স তৈরি করতে হয়, হুবহু বাংলা শব্দগুলোকে বসালে হবে না। তো এইভাবে আমাদের যে লাস্ট পড়া ছিল আমাদের 12 থেকে এই এতদূর অর্ধেকে একটি মারুতি আছে কিন্তু তার কোনো চালক নেই। যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আর যারা করনি তারা আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো সব চলো, সকলকে আমি আমার রণধীর রাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডেটের ট্রান্সলেশন বই, Bengali to translation বই থেকে Bengali to translation English. আর তোমরা দেখছো আমার সঙ্গে ইংলিশ লার্নিং ক্লাস। দেখো এখানে বলেছে তাদের ভৃত্য তাদের প্রাতরাশ দেয়। ঠিক তেমনি আগেরটা মতনই সাবজেক্ট বার করো, কে কাজটা করে, অর্থাৎ তাদের ভৃত্য কাজটা করে। তো তাদের ভৃত্য ইংরেজি কি? দেয়ার সার্ভেন্ট, এটা হলো সাবজেক্ট, দেয়ার সার্ভেন্ট এটা সাবজেক্ট। এরপর ভার্ব দাও, কি করে? দেয়, দেওয়া কাজটা করে, সার্ভ, SERVES, এখানে ভুল আছে, একটা আর হবে, এখানে আর হবে। দেয়ার সার্ভেন্ট সার্ভস, দেওয়া, দেওয়া ইংরেজি গিভও হয়, আর খাবার দেওয়াকে সার্ভ বলে, সার্ভস, SERV serve, কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে এস যোগ হয়। এটা দেয়ার সার্ভেন্ট মানে একজনকে বোঝাচ্ছে, তো সেই জন্য এস যোগ হচ্ছে। দেয়ার সার্ভেন্টস সার্ভস, কাদেরকে দেয়? তাদেরকে, দেম। এটা হলো সাবজেক্ট, এটা ভার্ব, এটা object. Their servant serves them, কি দেয়? The breakfast. বুঝা গেল? তাই এটা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। সবসময় মনে রাখবে প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। কাকে সাবজেক্ট বলে? যে কাজ করে বা যার সম্বন্ধে বলা হয় বা যার আছে, যার ছিল, তাকে বলে সাবজেক্ট। আর যে ওয়ার্ডের দ্বারা হওয়া বা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। এখানে যেমন দেয়ার সার্ভেন্টের সাবজেক্ট, এ কাজ করছে, কি কাজ করছে? দেওয়া, সার্ভ। কি দিচ্ছে? কাদেরকে দিচ্ছে? দেম, এটা অবজেক্ট, আর এটা অবজেক্ট, দুটো অবজেক্ট আছে, the breakfast. এখানে বলেছে আলমারিতে অনেক বই ছিল। এটা কোথা থেকে নেওয়া আছে মনে আছে? যারা আমার ভিডিওটা আগে থেকে দেখছেন তারা জানতে পারবেন, দেয়ার চ্যাপ্টার থেকে, ইন্ট্রোডাক্টরি দেয়ার।
তো কোনো জায়গায় কোনো কিছু আছে বা ছিল বোঝালে দেয়ার দিয়ে আরম্ভ করতে হয়। কী করে বুঝবে যে দেয়ার দিয়ে করতে হবে? আবার বলি যে কার আছে, কার ছিল, সাবজেক্ট নির্দিষ্টভাবে খুঁজে পাওয়া যাবে না। এই আগে দুটোতে আমরা সাবজেক্ট পেলাম। যদি বলি তার একটা বই আছে, মানে he has a book, তার আছে। কিন্তু টেবিলের উপর একটা বই আছে, কার বই বলা নাই, তখন কী হবো? দেয়ার দিয়ে করে দিব। আলমারিতে অনেকগুলো বই ছিল, কার বই ছিল বলেনি, আর কিন্তু বলেছে আলমারিতে অনেকগুলো বই ছিল, তখন কী করব? There were, ছিল ইংরেজি কি? ওয়্যার। এটা যা মনে করো ইন্ট্রোডাক্টরি দেয়ার, আর এটা হলো ভার্ব। There were অনেকগুলো বই, সেজন্য ওয়্যার হয়েছে। There were কি ছিল, কি ছিল? অনেকগুলো বই, মেনি বুকস। ভার্বকে প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যায় সেটা হলো অবজেক্ট, মানে অবজেক্টটা ভার্বের পরে বসবে। There were many books, কোথায়? আলমারিতে, ইন the আলমারিরা, মানে আলমারিতে মানে আলমারির মধ্যে। এটা হলো প্রিপোজিশন। প্রিপোজিশনের কাজ কি না, তো যে ওয়ার্ড নাউনের সঙ্গে নাউন বা ভার্বের সঙ্গে নাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে বলে প্রিপোজিশন। এখানে দেখো বুকসটা একটা নাউন, আলমারিটা একটা নাউন। তো বুক আর আলমারির মধ্যে সম্পর্ক কে স্থাপন করছে? কোথায় আছে বইগুলো? আলমারিতে, মানে আলমারির মধ্যে, সেজন্য এটা ইন, মানে এটা প্রিপোজিশন, ঠিক আছে। তারপর দেখো, রঞ্জন বাবু কি গরিবদের সাহায্য করেন না? এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলেছে, জিজ্ঞাসা চিহ্ন, কোশ্চেন মার্ক আছে এবং নাও দেওয়া আছে। এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে কী হবে? সাবজেক্টের আগে একটা অক্সিলারি ভার্ব বসবে, ডু বা ডাজ। তো আর রঞ্জন বাবুটা এটা সাবজেক্ট। যদি বলতো রঞ্জন বাবু গরিবদের সাহায্য করেন, তখন কী হতো? Ranjan Babu helps the poors. কিন্তু জিজ্ঞেস করেছে, তখন কী হবে? ডাজটা আগে চলে আসবে, একটা অক্সিলারি ভার্ব ডাজ। আবার না বলেছে, সে not, does not, বোঝা গেল? Does not Ranjan Babu helps, R S হবে না, হেল্প হবে। কেন? এখানে অক্সিলারি ভার্বের মধ্যে এস যোগ হয়ে গেছে বলে। আর কী হলো? Does not Ranjan Babu help the poors, বোঝা গেল? একটু প্র্যাকটিস করবে, বুঝবে এবং না দেখে করবে, যখন পারবে না দেখে নেবে। প্র্যাকটিস তো করতেই হবে অবশ্যই। নটটা হচ্ছে অ্যাডভার্ব, ডাজ not করে না, কি করে না? সাহায্য। এই ওয়ার্ডটা কার সম্বন্ধে বলেছে? নটটা হেল্পের সম্বন্ধে বলছে, এটা ভার্ব, এটা অ্যাডভার্ব। যে ওয়ার্ড ভার্বের সম্বন্ধে বলে তাকে অ্যাডভার্ব বলে। Does not Ranjan Babu help the poors, ঠিক আছে। তারপর দেখো নেক্সট বলছে, অধ্যক্ষের একটি মারুতি আছে কিন্তু তার কোনো চালক নেই। তা কার আছে? অধ্যক্ষের। অধ্যক্ষ ইংরেজি কি? প্রিন্সিপাল। প্রিন্সিপাল একটা সম্মানীয় ব্যক্তি, সেজন্য তার আগে কি দিব? দি। দি প্রিন্সিপাল এটা সাবজেক্ট, the principal. এবার ভার্ব দাও। ভার্ব কি? আছে। আছে ইংরেজি কি? হ্যাজ দিয়েছি। The principal has, subject verb আছে। কি আছে? একটি Maruti, a Maruti. Clear? The principal has a Maruti, কিন্তু তার কোনো চালক নেই। কিন্তু ইংরেজি বাট, এটাও কনজাংশন। কেন? কারণ এটা একটা সেন্টেন্স, এটা একটা সেন্টেন্স, দুটো সেন্টেন্সকে এক করছে কে? বাট। বাট চালক নেই, আর বলবো না যে প্রিন্সিপালের নাই আছে, বারবার নো ড্রাইভার দিলেই হয়ে যাবে, বাট নো ড্রাইভার। এখানে দুটো সেন্টেন্সকে এইভাবে বলা যেত, the principal has a Maruti, the principal has no driver. তো দুটোকে সেন্টেন্স এক করে দিয়েছে বাটটা, বাটটাকে বলে কনজাংশন। কনজাংশনের কাজ যেমনটি আগে বললাম যে দুটি নাউন, দুটি ওয়ার্ড বা দুটি সেন্টেন্সকে যোগ করে, তাকে বলে কনজাংশন। তাহলে বোঝা গেল এটা। তো যারা করেছিলে তারা মিলে দেখে নেবে, তাদের জন্য আমি আবার বড় করে দেখিয়ে দিচ্ছি। তারপরে নেক্সট আবার এই 17 থেকে দিলাম 21 পর্যন্ত, এটা করবে। এর পাশাপাশি দেখবে আমি মাঝে মধ্যে শর্টস ভিডিও দিচ্ছি যাতে তোমাদের বিনোদন হয়, একটু ভালো লাগে বলে। আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, নিশ্চয়ই তোমরা দেখেছো আমার শর্ট ভিডিওগুলো। তো আমি যেমন বেড়াতে গিয়েছিলাম, দেখলাম তোমাদেরকেও একটু বেড়াতে নিয়ে যায়, সেই জন্য ওই ছবিগুলো তোমাদেরকে তুলে দিয়েছি। যারা নতুন দেখলেন আমার চ্যানেলটি, বলবো সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে যে বেল আইকনটি আছে ওটা প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিও যেগুলো করবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। হয়েছে? তাহলে এখান থেকে এতটা করবে, আবার নেক্সট ওদের কি পাইলট হবে, এখান থেকে আরম্ভ করে তোমার ভাই কি কবিতা লেখে। Okay, thank you.